আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আমি পুরোপুরি রেডি হয়ে গেলাম, এবার অফিসে যাব। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে যাই। তো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, তো চলো অফিসে চলে যাই আগে।
আমার ভিডিওটা তোমরা পুরোটাই দেখবে, কেউ স্কিপ করবে না। তো চলো যাওয়া যায়।
দেন আমি পুরোপুরি রেডি। চলো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। তো চলো অফিসে দেখা দেখা হচ্ছে। দেন আমি অফিসে পৌঁছে গেলাম। আর দেখো কত কী খাবারের আয়োজন, এক এক করে তোমাদেরকে দেখাই, মানে কত খাবারের আয়োজন হয়েছে। আমাদের এক কলিগ অনেক কিছু রান্না করে নিয়ে এসেছে, তাই একটু ভিডিও করছি তোমাদের সামনে তুলে ধরবো বলে। তা চলো এক এক করে দেখে নাও। এখানে মাছ ভাজা আছে, আর ডালের বাটি থেকে ডালটা ঢেলে নিয়েছে পাতে, মানে খাওয়া শুরু করে দিয়েছে ভিডিও করার আগে। দেখো এখানে আলু পোস্ত, আলু পটল আলু পোস্ত আছে, স্যালাড আছে, মিষ্টি আছে, মাছ, মাছটা তো তোমাদেরকে দেখালাম, মাংস আছে, দই, চাটনি, পাঁপড়, মানে অনেক কিছু অনেক কিছু আয়োজন করেছে। আলহামদুলিল্লাহ অনেক কিছু আয়োজন করেছে কষ্ট করে, তো আমরা খুব খুশি। তো চলো আমাদের স্যার খাচ্ছে আর আমি একটু ভিডিও করে নিই। আর স্যার খাওয়ার সময় এত বক বক করে না, বলার মতন না। তা
এখন মাংস আসেনি।
দেন তোমরা দেখতে পাচ্ছ আমরা কতটা আনন্দ করে, কতটা এনজয় করে আমরা সবাই মিলে অফিসে খাওয়া দাওয়া করি।
হায় হায়,
মাংস খাবো না, মাংস মাংস খাবো না, এই তো ঠিক আছে।
আর আমাদের স্যার মাংস খায় না, ওই জন্য বলছে মাংস খাবো না। তো আমরা বলছি যাও মাংস নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। তো স্যার শুধু নাই বলে যাচ্ছে। তা দেখো আলহামদুলিল্লাহ আমাদের ভাতের প্লেট চলে এসেছে, কতটা আয়োজন করেছে দেখো আমাদের কলিগ। কলিগকে বলছি অসংখ্য ধন্যবাদ দিদিভাই এত সুন্দর আয়োজন করার জন্য, thank you so much আমার তরফ থেকে। তো চলো আমরা খাওয়া দাওয়াটা করি সবাই মিলে, কতটা এনজয় করে খাচ্ছি দেখো।
একটুখানি খাবো, খেয়ে খেয়ে দেবো।
সঙ্গে সঙ্গে জল।
না।
আর ও ওই এই দিদিটা দেখো খেতে খেতে এত বক বক করে না, মানে বলার মতন না। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। দেখো আমাদের প্লেট পুরো মানে চেটে মুটে কমপ্লিট করে দিয়েছে। তো তোমাদের খাওয়া দাওয়াটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে, আর আমাদের খাওয়ার মেনুটা। তো দেন আমি বাড়ি পৌঁছে গেলাম। আর দেখো বাড়িতে এসে না আসতেই এখন রাত সাড়ে আটটা নটা বাজে, একটা বিড়াল পেশেন্ট এসেছে, তার ইঞ্জেকশন করতে হবে। তো চলো আমি তাকে ইঞ্জেকশানটা করে দিই।
ভালোই কামড়েছে গো।
আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা পাশে থেকো, ভালোবাসা দাও আর আমাকে একটু সাপোর্ট করো। তো চলো আমি কাজটা কমপ্লিট করে দিচ্ছি। আজকের এই পর্যন্ত, আবার দেখা হবে আবার আগামীকাল অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এর বড় টাবল যাচ্ছে।
আর আমাকে এত ভালোবাসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
এইভাবে আমাকে ভালোবাসবে আর আমার পাশে থাকবে সব সময়।
দশ মিনিট পরে।